পঁচিশের জনগণ পেশি শক্তি আর চাপিয়ে দেওয়ার রাজনীতি গ্রহণ করবে না। বিশেষ করে আমি বিএনপির বন্ধুদেরকে বলবো, সব জিনিসের না বলা বন্ধ করেন। আপনাদের একটা প্রবণতা হয়ে গেছে, জনগণ যেই প্রস্তাবে উঠে আপনারা বলেন না, যা বলেন না। আমরা পাঁচ তারিখের পরে জনগণ দাবি করল যে ফেসিবাদের রেখে যাওয়া শক্তিশালী এবং শেষ চিহ্ন হলো চুপ্পু, এই চুপ্পুকে উৎখাত করতে হবে। আপনারা বললেন না। জনগণ দাবি তুলল সতেরো বার কাটাছিড়া করে যেই সংবিধানকে একটা দলীয় টালিখাতায় পরিণত করছে, যেই সংবিধানের উপরে ট্যাগ লাগিয়ে গত বিগত পতিত সরকার ফেসিবাদ হতে সক্ষম হয়েছে, এই সংবিধানকে পরিবর্তন করতে হবে, সংবিধানের ভিতরে সংস্কার আনতে হবে। আপনারা বললেন না। জনগণ দাবি তুলল সাড়ে চার হাজারের উপরে ইউনিয়ন, অধিকাংশ ইউনিয়নের চেয়ারম্যান পালাতো, চেয়ারম্যান নাই, মেম্বার নাই, জনগণ দুর্বিষহ জীবন ভোগ করতেছে। ইউনিয়ন সার্টিফিকেট আনতে টিউন অফিসে যেতে হয়, নাগরিক সনদপত্র পাচ্ছে না, জন্ম নিবন্ধন পাচ্ছে না, ওয়ারেস সার্টিফিকেট পাচ্ছে না, আপনারা ট্রেড লাইসেন্স পাচ্ছে না, জনগণ ভুগতেছে। আগে ইউনিয়ন নির্বাচনটা হোক, জনগণকে আগে দুর্বিষহ জীবন থেকে মুক্তি দেন। আপনারা বললেন না। সব জায়গায় না বলতে বলতে আমি মনে করি জনগণ আপনাদেরকে বলবে আপনারাও না। কথা ঠিক না ভাই? ঠিক। এখন একাত্তর পার্সেন্ট জনগণ দাবি তুলেছে পিআর পদ্ধতির নির্বাচন, আপনারা বলতেছেন না। আমি বলতেছি এভাবে নায়ের যদি প্রবণতা বন্ধ না করেন আপনারাও নাই হয়ে যাবেন। যার প্রমাণ ঢাকা ইউনিভার্সিটি দাবি দাবিতে প্রমাণিত হয়েছে, জনগণ আপনাদেরকে লাল কার্ড দেখিয়েছে, হলুদ কার্ড দেখিয়েছে। এখনো যদি জনগণের ভাষা বুঝতে না পারেন, মনে রাখবেন দুই হাজার এক আর দুই হাজার পঁচিশ এক না। দুই হাজার পঁচিশের রিক্সাওয়ালাও রাজনীতিবিদদেরকে সবক দেওয়া শিখছে। এখন আর দুই হাজার একের সেই বোকা জনগণ বাংলাদেশের জনগণ না। আপনারা সকালে এক কথা বলেন, বিকালে আরেক কথা বলেন, এক এক নেতা এক এক ধরনের কথা বলেন। এই বিভ্রান্তমূলক কথা বন্ধ করেন, এই দেশটাকে ধ্বংসের হাত থেকে বাঁচান। আসেন আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই জাতির ভাগ্যের পরিবর্তনের জন্যে সবাই মিলে ঐক্যবদ্ধ একটা জাতিতে আমরা একটা সংসদ পরিচালনা করি। আর ঐক্যবদ্ধ জাতিতে পরিণত হওয়ার জন্য একমাত্র পদ্ধতি হলো পিআর।
কিভাবে? আপনারা জানেন, যারা বিগত পদ্ধতিতে নির্বাচন করতে চায়, বিগত পদ্ধতিতে ধরেন পাঁচজন নির্বাচনে দাঁড়াইছে, একজনে পাইল পাঁচ হাজার, একজন দশ হাজার, একজন পনেরো হাজার, একজন বিশ হাজার, একজন পঁচিশ হাজার। নেতা নির্বাচন হইল কত হাজার ভোটে? সবাই বলেন কত হাজার? বাকি পঁচাত্তর হাজার ভোট কোথায়? ডাস্টবিনে, যার কোনো মূল্যায়ন নাই। সেখানে অনেক ওলামায়ে কেরামের ভোট আছে, এই পঁচাত্তর হাজারের মধ্যে অনেক বুদ্ধিজীবীর ভোট আছে, অনেক ভালো ভালো মানুষের ভোট আছে, দেশপ্রেমিক মানুষের ভোট আছে। এই পঁচাত্তর হাজার পঁচাত্তর পার্সেন্ট ম্যান্ডেট ডাস্টবিনে নিক্ষিপ্ত হলো, পঁচিশ পার্সেন্ট মাইনরিটি ম্যান্ডেট নিয়ে আপনি সরকার গঠন করলেন আর বললেন আমি জনগণের সরকার। এটা কোনোদিন জনগণের সরকার হয় না, এটা হলো ধোঁকাবাজের সরকার। আমরা বলছি পিআর পদ্ধতি নির্বাচন, যেখানে প্রত্যেকটা ভোটের মূল্যায়ন হবে, প্রত্যেকটা মানুষ তার প্রতিনিধি সংসদে পাবে। যখন সকল সোসাইটির মানুষ, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষের প্রতিনিধি সংসদে যাবে, আমরা সবাইকে নিয়ে একটি জাতীয় সংসদ গঠন করব। যখন আমাদের মধ্যে জাতীয় ঐক্যবদ্ধতা সৃষ্টি হবে, তখন এই জাতীয় ঐক্য ভাঙ্গার জন্য র, মোসাদ, সিআই আর কোনো ষড়যন্ত্র করার সুযোগ পাবে না। আর যখন মাইনরিটি ম্যান্ডেট নিয়ে সরকার ক্ষমতায় গিয়ে টালমাটাল অবস্থায় থাকে, পঁচাত্তর পার্সেন্ট জনগণ যখন আপনার বিরুদ্ধে আন্দোলন করে, স্লোগান দেয়, তখন আপনাকে ক্ষমতায় টিকাইয়া রাখার লোভে কখনো মোসাদ আসে, কখনো র আসে, বিভিন্ন স্বার্থ অর্জন করে আপনাকে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ক্ষমতায় টিকানোর সুযোগ করে দেয়। আর এই সুযোগ গ্রহণ করতে গিয়ে জনগণ ধ্বংস হয়। এই ধ্বংসের থেকে হাত দেশকে বাঁচাতে হলে একমাত্র পদ্ধতি হলো পিআর। কাজে আসুন, এতদিন যাই যা না বলছেন, এই নায়ের রাজনীতি বন্ধ করেন। সোহরাওয়ার্দী উদ্যানে আপনারা দেখেছেন জাতীয় মহাসমাবেশে, সেখানে শুধু ইসলামী আন্দোলন না, সেখানে শুধু ইসলামী দল না, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ দেশপ্রেমিক উল্লেখযোগ্য বিএনপির বাইরে যারা এই জাতির নেতৃত্ব দিতেছে, এরকম গ্রহণযোগ্য উল্লেখযোগ্য বহু দল সেখানে ছিল। সেখানে সবাই পিআরের দাবি তুলছে, কিন্তু আপনাদের নেতা সালাউদ্দিন সাহেব কি বললেন? পিআর আবার কি, এটা খায় না মাথায় দেয়? কি আশ্চর্য ব্যাপার, একজন জাতীয় লিডার, এতগুলো রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা ওখানে বক্তব্য দিচ্ছে পিআরের পক্ষে। বিশ্বের প্রায় একানব্বইটা দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন হচ্ছে, পিআর পদ্ধতিতে দেশ পরিচালনা হচ্ছে, দেশের একাত্তর পার্সেন্ট জনগণ পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। গতকালকে একটা রিপোর্টে দেখলাম বিরাশি পার্সেন্ট জনগণ চায়, আর আপনাদের নেতা বলতেছে খায় না মাথায় দেয়।